আসসালামু আলাইকুম। বন্ধু আমার সরকারি চাকরিজীবী, ঘুষ দিয়ে চাকরিটা দিয়েছেন কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই, তবে সে যে তার যোগ্যতায় চাকরিটা পেয়েছেন সে বিষয়ে আমি নিশ্চিত। তো বর্তমান কোটা আন্দোলন নিয়ে বন্ধুদের গ্রুপে খুব বেশি কথা হচ্ছিল। প্রবাসে থাকা অনেক বন্ধুরা শিক্ষার্থীদের পাশে থেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, যেটা চাকরিজীবী বন্ধুর কাছে খুব একটা ভালো লাগেনি। হঠাৎ করে বন্ধুটা রাগ হয়ে বলল, প্রবাসে থাকা প্রত্যেকটা প্রবাসী একটা বলদ। অথচ তার বাবা এবং ভাই দীর্ঘ বছর প্রবাসী ছিলেন বা এখনও আছেন। আমার প্রশ্ন হলো, তার বাবার এবং তার ভাইয়ের কষ্টার্জিত যে অর্থ বা যে রেমিটেন্স, সেই টাকায় তার এই পর্যন্ত বেড়ে ওঠা হয়েছে কিনা কখনো, এটা তার কাছে আমার প্রশ্ন। আর আরেকটা কথা হলো, আমরা তো তার বন্ধু, তাই না? এবং সে অবগত আছে যে আসলে আমরা অনেকেই দেশে সেরকম চাকরির সুবিধা করতে না পেরে আমরা প্রবাসে এসেছি। আমাদের তো আসলে যোগ্যতা ছিল চাকরি করার, হয়তো আমাদের তার মতো যোগ্যতা নেই, সেই হিসেবে আমরা আজকে সবাই প্রবাসী, কিন্তু দিন শেষে আমরা কিন্তু সবাই বন্ধু। আমার বোধগম্য হচ্ছে না আমার বন্ধু কি করে এমন একটা কথা বলতে পারলো যে প্রবাসে থাকা প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা প্রবাসী শব্দটা আমার কাছে খুব বেশি আমাকে কষ্ট দিয়েছে। তো আমার বন্ধুর কাছে প্রশ্ন, আসলেই এখন যেই আন্দোলনটা হচ্ছে সে আন্দোলনটা কতটুকু যৌক্তিক, নাকি বন্ধু আমার সরকারি চাকরিজীবী হিসেবে তার নীতি নৈতিকতা হারিয়েছে? বন্ধুর পাশাপাশি আপনাদের কাছেও আমার প্রশ্ন, আপনারা নিশ্চয়ই আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।